আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমাদের এখানে কত বছর ধরে আছেন?
দীর্ঘ ৮ বছর।
আপনার নামটা একটু বলেন দয়া করে।
আমার নাম মোসাম্মদ শাপলা খাতুন।
শাপলা খাতুন, গ্রামের বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর। আমাদের এখানে 8 বছর সম্পূর্ণ হয়েছে না? তো এই 8 বছরে শুরু করছিলেন কি হিসেবে,
অপারেটর হিসেবে।
এখন কি হিসেবে আছেন?
সুপারভাইজার।
সুপারভাইজার হিসেবে কতদিন ধরে দায়িত্ব পালন করছেন?
৪ বছর।
4 বছর ধরে আপনি সুপারভাইজার হিসেবে আছেন। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের কারখানায় বর্তমানে 14 জন ফিমেল সুপারভাইজার আছে। আমরা চাচ্ছি আরো অনেক বেশি ফিমেল সুপারভাইজার বাড়াইতে। যারা ফিমেল সুপারভাইজার হিসেবে চাকরি প্রার্থী, যে চাকরি নিতে চাচ্ছেন, তারা আমাদের এখানে আসতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব নিয়োগ দেওয়ার। এবং শাপলা, আপনাকে কি কি কাজ করতে হয়,
আমার
প্রতিদিনের কাজগুলো কি কি আপনার অ্যাজ এ সুপারভাইজার হিসেবে?
আমার প্রতিদিনের কাজ হচ্ছে সকালবেলা অফিসে আইসা সবাই ববিন কেস বুঝায় দেওয়া এবং
ববিন কেসগুলো সকালে এসে বুঝিয়ে দেন,
মেশিন ঠিক আছে কিনা তা দেখা এবং সবাইকে বলি গয়না দেওয়া প্রথম ঘন্টা থেকেই।
মানে গার্মেন্টস গুলা কাউন্ট করে দেন।
এবং
আপনার সেকশনে যে অপারেটর গুলো আছে, আপনার সেকশনে কতজন অপারেটর আছে?
আমার সেকশনে আমার তো এখন ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দেখতাম, এখন কতজন টোটাল?
মানে ব্যাক পার্টও দেখেন, ফ্রন্ট পার্টও দেখেন।
হ্যাঁ,
এখন অপারেটর সংখ্যা বাইরে গেছে, কতজন আছে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট মিলে?
টোটালে কতজন তা জানি না।
এটা তো এজ এ সুপারভাইজার হিসেবে আপনাকে জানতে হবে। কত? 40 জন আছে।
৪০ জন।
এবং হেল্পার কয়জন আছে, আয়রন ম্যান কয়জন আছে, এগুলো আপনাকে জানতে হবে। কেমন? জানলে আপনার জন্য আরো বেশি ভালো হবে। তো এরপরে হচ্ছে যারা অ্যাবসেন্ট করে তাদের বিষয়ে বলতে হয় না বসকে?
জি, যারা অ্যাবসেন্ট করে তাদেরকে আমাদের প্রথমে লাইন চিফকে জানাই এবং লাইন চিফ করা ম্যানেজমেন্টকে জানায়, এপিএম পিএম থাকে।
মানে আপনি লাইন চিফকে জানান, লাইন চিফ, এপিএম, পিএমআই সবাই মিলে ওই জায়গাটা ব্যালেন্সিং করে, ঠিক কিনা?
ব্যালেন্স করে। জি।
তারপরে হচ্ছে কোনো অপারেটর বা হেল্পার ওর ছুটি লাগবে, অ্যাবসেন্ট লাগবে, ওইগুলো নিয়ে আপনার কাজ করতে হয়।
না, আমি সর্বপ্রথম খালি শুধু লাইন চিফকে জানাই, পরে লাইন চিফ ম্যানেজ করে পরে ছুটি দেয়।
মানে কারো ছুটি দরকার হইলে আপনার দেখা গেছে লাইন চিফের সাথে আলোচনা সাপেক্ষে ওর ছুটির ব্যবস্থা করা, গেট পাসের ব্যবস্থা করা, এবং ওই জায়গাটা তো তখন খালি থাকবে।
জি।
যেমন আপনি এখন একটা মেশিনে আছেন, তাই না?
জি।
এখন এই মেশিনটার থেকে একজন অপারেটর যদি ছুটি নেয়, ছুটি নিলে এই জায়গাটা খালি থাকবে না?
না, এটা
এটা ব্যালেন্সিং করতে হবে না? এই ব্যালেন্সিং করার জন্য তো আপনাকে জানাইতে হয়, ঠিক কিনা?
ব্যালেন্সিং করতে হবে। হ্যাঁ,
আর কি কি দায়িত্ব পালন করেন এজ এ সুপারভাইজার হিসেবে?
একজন সুপারভাইজার হিসাবে আমি ওয়ালটার সারাই এবং প্রতি ঘন্টায় মাল বুঝা দেয় এবং বুঝা নিই, ওদেরকে হিসাব করে কাজ দিই।
মানে অপারেটরদের মাল বুঝাইয়া দেওয়া এবং হচ্ছে ওদের থেকে মাল বুঝে নেওয়া।
হুম।
এবং অনেক সময় দেখা গেছে গার্মেন্টসে অল্টার হয় না, বিভিন্ন প্রসেসে অল্টার হয়েছে, সুপারভাইজার হিসেবে আপনার হেল্প করা দরকার, এই জন্য আপনি হেল্প করেন।
হুম।
কিন্তু যার অল্টার সে সারে না,
যার অল্টার সেই সারে,
সেই সারে, কিন্তু তারপরে আপনার কেন সারতে হয়?
এবং যার অল্টার সেই সারে, এবং সেই অপরা যদি কিছুক্ষণের জন্য কোনো জায়গায় যায় তাহলে আমি ওই অল্টারটা সারাই নিই।
মানে আপনি চেষ্টা করেন, যেহেতু আপনার সেকশন মানে সেকশনের বস আপনি, যেন সেকশনটা স্মুথলি চলে, এই জন্য হচ্ছে কোথাও অল্টার জমে গেছে আপনি চেষ্টা করেন ওই অল্টারগুলো রেকটিফাই করে দেওয়ার জন্য। আর কি কি কাজ করেন আপা? মনে করেন সকালবেলা অন টাইমে কাজ নিশ্চিত করা, এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে না? যে সকালে সবাই এসে একবারে অন টাইমে কাজ ধরছে কিনা, লাঞ্চ অন টাইমে কাজ ধরছে কিনা, ঠিক কিনা?
জি
তো এই সার্বিকভাবে আপনি 8 বছর ধরে আছেন, ভালো আছেন কিনা?
আলহামদুলিল্লাহ ভালো।
কোনো অসুবিধা হয় নাই তো? কোনো ঝামেলায় পড়ছেন?
না, আমার অসুবিধা হয় না এবং আমার ম্যানেজমেন্ট আমাকে অনেক হেল্প করে।
আপনার ম্যানেজমেন্ট আপনাকে অ্যাজ এ ফিমেল সুপারভাইজার হিসেবে কনসিডার করে, অনেক কিছু হেল্প করে।
জি, তারা আমাদেরকে অনেক হেল্প করে। হ্যাঁ,
এখন আমরা যেটা দেখি যে সচরাচর মেয়েরা সুপারভাইজার হইতে চায় না, কারণ হচ্ছে তার বাসায় গিয়েও সংসারের কাজগুলা করতে হয়, ঠিক না? বাসায় গিয়ে রান্নাবাড়া করা, বাচ্চা কাচ্চা দেখা, মানে লালন পালন করা, শ্বশুর শাশুড়ির সেবা করা, তো এই যে বাসার হেল্পগুলা তারা পায় না, যার জন্য তারা আগ্রহ বোধ করে না সুপারভাইজার হওয়ার জন্য। তা আপনার বাসায় কি এই ধরনের মানে কেউ আপনাকে হেল্প করে, নাকি আপনি আপনার কাজগুলো গিয়ে করতে হয়?
বাসায় হেল্প করে ইনশাল্লাহ, আমার হাজব্যান্ড হেল্প,
আপনার হাজব্যান্ড আপনাকে হেল্প করে। আপনার মাধ্যমে আমি একটা মেসেজ দিই, দেখেন একটু খেয়াল করে দেখেন, আমরা নারীরা যারা কাজ করি গার্মেন্টসে বা বিভিন্ন সেক্টরে, সে অফিসে 8 থেকে 10 ঘন্টা 12 ঘন্টা কাজ করছে, বাসায় গিয়ে তাকে আরো 4 থেকে 5 ঘন্টা কাজ করতে হয়। ওই 5 ঘন্টা কাজ করার পরে তার শরীরে যে এনার্জিটা, মানে যে এনার্জি খরচ হয়, সে অফিসে আইসা যে মানে তার কর্মক্ষেত্রে ভালো করবে, ওই এনার্জি তার থাকে না, ঠিক না? সে আগ্রহ পায় না।
আগ্রহ পায় না।
যেমন বাসায় আপনি সকালে ভোর 5টায় উঠছেন,
তবু সর্বপ্রথম তার ফ্যামিলি থেকে সাপোর্ট পাইতে হবে এবং ম্যানেজমেন্টের সাপোর্ট পাইতে হবে।
ফ্যামিলি সাপোর্ট না পাইলে এটা সম্ভব না। যেমন মনে করেন আপনি যদি সকাল 5টায় উঠেন, উঠে রান্নাবাড়া করছেন, রান্নাবাড়া কইরা আপনাকে কি করতে হচ্ছে, অফিসে আসতে হচ্ছে। এখন এই যে আপনার হাজবেন্ড কিন্তু উঠছে 7টায়, আপনি উঠছেন 5টায়। এখন এই যে 3 ঘন্টা আপনি পরিশ্রম করে অফিসে আসছেন, তারপরে কিন্তু আপনি আইসা আর আগ্রহ পাইতেছেন না যে এখানে আমি ভালো করব, আমি এখন অপারেটর আছি, আমি সুপারভাইজার হব, সুপারভাইজার থেকে আমি লাইন চিফ হব, এক সময় আমি এপিএম পিএম হব, ম্যানেজার হব। এই স্বপ্নগুলো আর দেখার সাহস বা এনার্জি থাকে না, ঠিক কিনা?
ঠিক।
এই জন্য প্রত্যেকের উচিত যে আপনার পরিবারকে আপনি একটু সাহায্য করবেন, আপনার ওয়াইফকে আপনি একটু সাপোর্ট দিবেন। আপনি যেমন চাকরি করেন, আপনার ওয়াইফও চাকরি করে। আপনি যেমন 10 ঘন্টা 12 ঘন্টা অফিসে শ্রম দেন, তিনিও 10-12 ঘন্টা অফিসে শ্রম দেয়, আবার বাসায় গিয়ে 5 ঘন্টা শ্রম দিতে হয়, ঠিক না আপা? এই জন্য উচিত, সবার উচিত যে বাসায় তার ওয়াইফের বিভিন্ন কাজে সহযোগিতা করা। এতে করে ফ্যামিলি বন্ডিংও ভালো থাকবে এবং দুইজনই কর্মক্ষেত্রে ভালো করতে পারবে, ঠিক কিনা আপা? ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যারা ফিমেল সুপারভাইজার চাকরি প্রত্যাশী আপনারা চলে আসেন, আমরা চাকরি দিব ইনশাল্লাহ। যদি আপনি আমাদের কারখানার জন্য ফিট হন, অবশ্যই কমেন্ট সেকশনে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব ফিমেল সুপারভাইজার নিয়োগ দেওয়ার। আর শাপলা আপা আর কিছু বলবেন? সবাইকে ধন্যবাদ দিয়ে দেন
সবাইকে ধন্যবাদ, সবাই চলে আসবেন
যারা ফিমেল সুপারভাইজার ক্যান্ডিডেট।
যারা ফিমেল সুপারভাইজার হইতে চান সবাই এখানে যোগদান করবেন ইনশাআল্লাহ। আমরা সবাই ভালো আছি, আপনারা ভালো থাকবেন।
আপনারা সবাই ভালো আছে, আপনারাও ভালো থাকবেন। যারা হচ্ছে ফিমেল সুপারভাইজার হিসেবে চাকরি নিতে চান, আপা সবাইকে welcome জানাইছে, ঠিক না আপা? ঠিক আছে আপা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।